আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে চাইতেছি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে। অনেকে এই ব্যাপারটা নিয়ে দেখতেছি অনেক বাড়াবাড়ি করতেছে। আজকে দেখেন সাকিবকে খেলতে দেয় না দেখে যে অনেকে জ্বালাপোড়া করে। 2011 বিশ্বকাপে কিন্তু এই সাকিবের কারণেই বাংলাদেশে তখন নাম্বার 1 বলার ছিল মাশরাফি বিন মুর্তজা, উনি খেলতে পারেনি। সাকিবের চক্রান্তে উনি না খেলতে পেরে অনেক কান্না করছে, এটা আমরা সবাই দেখছি। সেম 2023 বিশ্বকাপেও কিন্তু এই সাকিবের কারণেই তামিম ইকবাল খেলতে পারে নাই, তখন তো আপনাদের জ্বলে নাই। আর আজকে সাকিবকে বাংলাদেশে খেলতে দেয় নাই, সাকিবের এক চোখে সমস্যা, ওই সময় সাকিব তেমন একটা ভালো পারফর্ম করতে পারে নাই। দ্বিতীয় কথা, সাকিব শেয়ার কেলেঙ্কারি করছে, এমনকি নিজের স্বার্থের কারণে নিজের বাপের নামটা পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে। যে লোক নিজের স্বার্থের কারণে বাপের নাম ঘুরাই দিতে পারে, তার কাছ থেকে দেশের মানুষ কি আশা করতে পারে বলেন? তার কাছ থেকে দেশের ক্ষতি ছাড়া উপকার নাই। সাকিব আল হাসান ভালো খেলতেছে মানি, এখন ভালো খেলতেছে বলে যদি একটা মানুষের সব দোষ মাফ হয়ে যায়, তাহলে তো সব মানুষই ভালো কিছু কিছু করবো, তারপর খুন খারাপি করবো। আমি এটাকে অ্যাকসেপ্ট করি না। আজকে দেখেন সাকিব টাকা পয়সা ইনকাম করে পাড়ি দিছে আমেরিকা, ওদের টাকা পয়সা এ দেশ থেকে টাকা কামাই নিয়ে ওই দেশে কি করে ডালে, তাহলে উপকার হলে ওই দেশে হইতেছে, এ দেশে কতটুকু উপকার হইতেছে? আজকে সাকিব যদি ওর টাকা পয়সা নিয়ে যদি সে আমেরিকা বসবাস না করে বাংলাদেশে বসবাস করতো, সে বাংলাদেশে বড় কিছু করতো, তাহলে ওই সুফলটা বাংলাদেশের মানুষ পেত। তো যারা বলতেছে যে সাকিবের জুতা টানার যোগ্যতা কি আসিফ মাহমুদের আছে, আমি বলতে চাই তাদেরকে, লক্ষটা সাকিব জন্ম নিল একটা আসিফ মাহমুদ হওয়া সম্ভব না। আজকে সাকিব জীবনে কোনোদিন কোনো অস্ত্র সামনে দাঁড়াইছে? ও তো মনে করবেন যদি কেউ আর সামনে একটা অস্ত্র তাক করে বলে যে তুই ভুলা যা, যে মানে তোর বাপ বা সবকিছু ভুলা যা, ও ভুলা যেতে রাজি হবে। সাকিব যদি বলে যে তুই এই মুহূর্তে আমার বাপ ডাকবি না তো মেরে হলাম, সাকিব কিন্তু ঠিকই তার বাপ ডাকতে শুরু করবো। কিন্তু আসিফ মাহমুদের মতন লোকেরা কিন্তু নিজের জীবন দিব, কিন্তু অন্যের বাপ ডাকবো না। তো অতএব যাদের এক চোখা প্রীতি, হ্যাঁ, তারাই শুধু এই সাকিবের গুণগান গাইতেছে। আর এক চোখা প্রীতিরা কখনোই শুধু নিজের ভালোবাসার মানুষের দোষগুণ দেখতে পারে না।